বিসমিল্লাহির রহমানির রাহিম। মাননীয় স্পিকার, আপনাকে সহ সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে এই জাতীয় সংসদে কথা বলার সুযোগ প্রদানের জন্য। সেই সঙ্গে বঙ্গবন্ধু তনয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ আমার মতন একজন ক্ষুদ্র কর্মীকে জাতীয় সংসদে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার সুযোগ প্রদান করেছেন। ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতিকে দ্বাদশ জাতীয় সংসদে প্রথম অধিবেশনের সূচনায় তার 143 পৃষ্ঠা সম্বলিত ভাষণ ছিল অত্যন্ত তথ্যবহুল ও প্রাণবন্ত। তিনি আওয়ামী লীগ সরকারের 15 বছরের সফলতার ইতিহাস ও ভবিষ্যতের দিক নির্দেশনা দিয়ে গেছেন খুব চমৎকারভাবে। আমি নদী ও সাগর ঘেরা সবুজ শস্য শ্যামলে শোভিত দক্ষিণের সুন্দর ও স্নিগ্ধ জেলা বরগুনা থেকে এসেছি। ভাবতে ভালো লাগে, জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী 2001 সালে বরগুনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং আমরা তাকে এখনো আমাদের এমপি বলেই মনে করি। তিনি আমাদের বরগুনার অভিভাবক। আমি এই মহান জাতীয় সংসদে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, 1300 নদী ও বঙ্গোপসাগর বিধৌত 56,000 বর্গমাইলের সবুজ বাংলার রাখাল রাজা, স্বাধীন বাংলার স্থপতি, স্বাধীন বাংলার স্বপ্নদ্রষ্টা, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। ৭১ সালের 9 মাসের রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই 30 লক্ষ মুক্তিকামী শহীদগণকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। 2 লক্ষ মা বোনদেরকে যারা পাকিস্তানি মিলিটারি ও রাজাকারদের হাতে সম্ভ্রম হারাতে বাধ্য হয়েছিলেন। স্মরণ করি ৭৫-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুর পরিবারের শহীদ হয়েছেন যারা, তাদের সবাইকে, বিশেষ করে বেগম ফজিলাতুন্নেসা, যিনি বঙ্গবন্ধুর আজীবন জীবন সঙ্গী হওয়ার ব্রত নিয়েও মৃত্যুকালেও বঙ্গবন্ধুর সঙ্গী হয়েছেন। স্মরণ করছি ৭৫-এর ৩রা নভেম্বর জেলখানার অন্তরালে নিহত জাতীয় 4 নেতাকে, ৫২ থেকে ৭১ সালের বাঙালির ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আন্দোলনে অংশ নিয়েছেন তাদের সবাইকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। ২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের শান্তি সমাবেশে রক্তাক্ত গ্রেনেড হামলায় মুক্তিযোদ্ধা আইভি রহমান সহ শহীদ হয়েছেন আওয়ামী লীগের ২৪ জন নেতাকর্মী। তাদের সবাইকে আমি স্মরণ করছি, সমবেদনা জানাচ্ছি। সেই গ্রেনেড হামলায় যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে একজন আহত আমার চাচা মতিয়ার রহমান, তিনি আহত হওয়ার পর প্রায় এক বছর বিছানায় যন্ত্রণায় ছটফট করছেন এবং প্রায় ২০ বছর যাবৎ তিনি শরীরে গ্রেনেডের স্প্রিন্টার নিয়ে ভয়াবহ জীবনযাপন করছেন। স্মরণ করি আমার মমতাময় স্নেহময় পিতা, আমার রাজনীতির শিক্ষাগুরু মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ দেলোয়ার হোসেনকে। তিনি অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য হিসেবে এখানে প্রতিনিধিত্ব করেছেন। জনাব দেলোয়ার হোসেন বঙ্গবন্ধু হত্যার পর সশস্ত্র প্রতিবাদীদের একজন এবং দক্ষিণ অঞ্চলের অপরাধ দমনে পেয়েছিলেন জাতীয় পুরস্কার। আমিও আমার বাবার মতো বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক হয়ে আজীবন কাজ করতে চাই সুন্দর বাংলাদেশ বিনির্মাণে। মাননীয় স্পিকার, আমি এই জাতীয় সংসদে বরগুনার জেনারেল হাসপাতালের বিভিন্ন সংকটের কথা বলতে চাই। বরগুনা জেলায় ১০ লক্ষ জনগণের বসবাস, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে বরগুনা জেনারেল হাসপাতালে মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স সার্জারি নেই, গাইনি কনসালটেন্ট, শিশু কনসালটেন্ট আছেন মাত্র একজন করে, কিন্তু আরো দরকার। স্টাফ নার্স সহ বিভিন্ন কর্মচারী প্রয়োজনের তুলনায় অপ্রতুল এবং ঔষধ বরাদ্দ যা আসে তা জনগণের চাহিদা অনুযায়ী নিতান্তই অপ্রতুল এবং আমাদের সাগরকন্যা বরগুনার বেশিরভাগ জনগণ নিম্ন আয়ের, স্বল্প আয়ের। তাই মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি এই সংকটগুলো দূরীকরণে তারা যেন ব্যবস্থা নেয়। আরেকটি আমার আকুল আবেদন আপনার মাধ্যমে, সেটি হচ্ছে বরগুনা জেনারেল হাসপাতালে ডায়ালিসিস কেন্দ্র স্থাপনের। কারণ ডায়ালিসিস রোগীরা বরগুনা থেকে বরিশালে গিয়ে তারা ডায়ালিসিস নেয় এবং এই ডায়ালিসিস নিতে গিয়ে রোগীরা যে কত কষ্ট পায় তার সবচেয়ে বড় চাক্ষুষ সাক্ষী আমি। আমার বাবা কিডনি জটিলতায়,
সাথে 1 মিনিট বলবেন।
আমার বাবা বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার হোসেন ৩ বছর কিডনি জটিলতা রোগে আক্রান্ত ছিলেন এবং তিনি শেষ সময় মৃত্যুর ১.৫ মাস আগে তিনি আমাদেরকে বারবার বলেছিলেন ঢাকা থেকে বরগুনায় নিয়ে যেতে, এবং ওই ১.৫ মাস বরগুনা থেকে আমরা বরিশালে তার ডায়ালিসিস নিতাম। আসা যাওয়ার পথে যে কত কষ্ট হতো সেটা আমার বাবার বেদনা মাখা মুখ দেখলেই মনে পড়ে যায়। আমি দুঃখিত মাননীয় স্পিকার, আমি কিছুটা আবেগ বিহ্বল হয়ে গেছি। তাই আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমার প্রাণের আবেদন, বরগুনাবাসীর আকুল আবেদন, বরগুনা হাসপাতালে একটি ডায়ালিসিস কেন্দ্র নির্মাণ হোক এবং জনগণ স্বল্প আয়ে নির্ঝঞ্ঝাটভাবে ডায়ালিসিস নিতে পারুক। সবশেষে একটা কথাই বলতে চাই, ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা, সকল মায়েরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাকে আবারও ধন্যবাদ মাননীয় স্পিকার।